কিভাবে অল্প ইনভেস্টমেন্টে একটা সাকসেসফুল বিজনেস রান করানো যায়। বাট এটা একটা কষ্টকর কাজই মোটামুটি। কাজ না করতে চাইলে হাজারো বাহানা আছে। Hello everyone, welcome back to my channel. আমি জেরিন খান, আবার welcome জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ক্যান্ডেল মেক করা যায়, কিভাবে অল্প ইনভেস্টমেন্টে একটা সাকসেসফুল বিজনেস রান করানো যায়। ক্যান্ডেল কিন্তু শুধুমাত্র বাসা বাড়িতে জ্বালায় ব্যাপারটা এমন না, ক্যান্ডেল সব ক্ষেত্রেই লাগে। যেমন বার্থডে পার্টি বলো, তারপর রেস্টুরেন্ট বলো, তারপর হচ্ছে কোনো ফাংশন লাইক কি বলে ওইটাকে, বিয়ে শাদী, যা কিছু আছে সব কিছুতে ক্যান্ডেল লাগে মোটামুটি, ঠিক আছে। এখন আমি ক্যান্ডেলের সকল ইনগ্রেডিয়েন্টস আমি হচ্ছে অর্ডার করে দিব। দেখতে পাচ্ছ এখানে ক্যান্ডেলের oh my god huge thing সব কিছুই আছে। সো এখান থেকে আমি কয়েকটা জিনিস পারচেজ দিয়ে দিব। এই জিনিসগুলো আসার পর আমি তোমাদের সাথে পুরো ক্যান্ডেল মেকিং করার প্রসেসটা শেয়ার করব। আসলে কথা হচ্ছে যে কোনো কাজ না করতে চাইলে হাজারো বাহানা আছে, আর যদি কেউ কোনো কাজ করতে চায় তার জন্য ইচ্ছাটুকুই, জাস্ট ইচ্ছাটুকুই যথেষ্ট। সো গাইস, আমার পার্সেল চলে আসছে, এগুলো দিয়ে আমরা শুরু করে দিই প্রসেসিং। প্রথমে হচ্ছে আমি অল্প ছোট ছোট জিনিসগুলো এনেছি, কারণ আমার কাছে আরও পুরনো অনেকগুলো জিনিস আছে। ওয়েক্সের প্যাকেটও আমার কাছে আরও অনেক বড় বড়গুলো আছে। এই যে ওয়েক্সের প্যাকেট, এটা দিয়ে বেসিক্যালি ক্যান্ডেলটা তৈরি হবে। অ্যান্ড এখানে আছে কিছু কালার। এই যে সবার প্রথমে আমি তোমাদেরকে আমার ক্যান্ডেল জারগুলো দেখিয়ে দিই। আমি হচ্ছে ঠিক এত বড় একটা ক্যান্ডেল বানাই। তো ক্যান্ডেল বানানোর জন্য আমার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে একটা গরম করার ফ্রাই প্যান। আমার আগের অর্ডারের ক্যান্ডেলগুলো রয়ে গেছিলো, তো সেটাও আমি আজকে মিক্স করে দেব। আমার কাছে এই জারগুলোও আছে, এই জারগুলোও আছে। বেসিক্যালি এইগুলাই 20 রিঙ্গিত করে সেল হয়, কারণ এইটা কেনা হচ্ছে 3 রিঙ্গিত, আর সব ইনগ্রেডিয়েন্টস মিলিয়ে খরচা হয় মোটামুটি 3 রিঙ্গিতের মতো। 6 রিঙ্গিত যাওয়ার পর বাকি পুরোটাই লাভ, ঠিক আছে। তো টিকটকেরও হালকা পাতলা খরচা আছে, সেটা দেওয়ার পর বাকিটা লাভ। এখন আমি যেটা করব, দেখতে পাচ্ছ এটার মধ্যে আমি রোজ দিয়ে ওয়াটার অ্যাড করব, যাতে দুই সাইডই ভালো মতো দেখা যায়। তরকারি রান্না করার মতন একটা কাজ। তো ওইগুলো আমি গলিয়ে নিব, পুরোটাই গরম করে নিব। চুল টুল একদম বেঁধে পুরো কাঁচা দিয়ে তোমাকে কষ্ট করে কাজ করতে হবে যখন তুমি ক্যান্ডেল বানাবো। আর আমি ভিডিও মেক করছি বলে এত ঢং ফং করে সাজিয়ে গুছিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, বাট এটা একটা কষ্টকর কাজই মোটামুটি। দেখতে পাচ্ছ একটা পুরনো প্যানের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আমার এই প্যানটাই আমি সবসময় ইউজ করি। অ্যান্ড তারপর যেটা করব, এটাকে হিট করব। এই গ্যাসটা একদম পরিমাণ মতো হিট হয়। তোমরা দেখতে পাচ্ছ এটা অলরেডি গলে যাচ্ছে। খুব ইজি টু মেক। যে কোনো সেক্টরে টাকা কামানো অনেক কষ্টের একটা কাজ। সো আমি ডাইরেক্ট নলকূপের পানি ঢেলে দিব। তোমরা দেখতে পাচ্ছ ওয়াটার দেওয়ার পর আমি যেটা করব, এইটাই আসল জিনিস, যেটা হচ্ছে এখানে একদম ফুলের একদম টপে ফুলের একটা জায়গা আছে, সেখানে আমি দিব, কিন্তু এটা কিন্তু পড়ে যাবে, যার কারণে এটাকে আটকে রাখার জন্য তোমাকে একটা এই ধরনের ক্লিপ ইউজ করতে হবে। সুন্দর করে আটকে গেছে। এটা পুরোপুরি ড্রাই হতে হবে। আমার এই ক্যান্ডেলটা শেষ হওয়ার পর আমি আবার এই ক্যান্ডেলটা মেক করছিলাম দারুণভাবে। সো ইয়েস, ক্যান্ডেল আমি প্রচুর জ্বালাই। প্লিজ গাইস লাইক দাও, সাবস্ক্রাইব করো। আর যারা যারা ক্যান্ডেল বিজনেস করতে চাও, খুব ইজি, তোমাদের মাত্র 1, 2, 3 and 4 item লাগবে। চারটা জিনিস লাগবে ক্যান্ডেল বানাতে, চারটা, আর একটা হচ্ছে এই গ্লাস, পাঁচটা। প্রথম দিকে এত কালার টালার মিক্স না করে হোয়াইট, একদম হোয়াইট ক্যান্ডেল বানানো better, you can do it. প্রথম দিকে একদম 15-20 দিন শুধু হোয়াইট ক্যান্ডেলই সেল করছি। এখন মনে হলো যে একটু কালার চেঞ্জ করি, একটা কালার আপলোড করে দেখি কি অবস্থা হয়। সো কালারের ডিমান্ডটা আছে, বাট অতটা না, হোয়াইটটার ডিমান্ডটাই বেশি আসলে। হোয়াইট ক্যান্ডেলটাই সবাই পছন্দ করে, লাইক this one, এই কাইন্ড অফ, মানে নিচে একটা কালারিং থাকবে আর উপরের লেয়ারটা হোয়াইট থাকবে, এই জিনিসটাই সবাই পছন্দ করে। কিন্তু আমি এটাকে অরেঞ্জ বানিয়ে ফেললাম। এরকম করে 10টা ক্যান্ডেল যদি প্রতিদিন সেল করা যায়, মাসে 2 লাখ টাকা কামানো কোনো ব্যাপার না। এর চেয়ে সহজ বিজনেস আর দুনিয়াতে আর কিছু নাই আমার মনে হয়। গাইস, এটাও যদি কেউ না করতে পারে তাহলে ছাগল আর গরু পেলে তাদের দুধ বেচো গিয়ে যাও। অ্যামেজিং এক্সপিরিয়েন্স আমি তোমাদের সাথে শেয়ার করলাম একটা। সো তোমাদের যার যার ইচ্ছা, যার যার এই ট্যালেন্টটা আছে একদম সম্পূর্ণভাবে করার, তারা আমি বলবো আজকেই শুরু করে দাও ক্যান্ডেল বিজনেস করা, কারণ এটা খুবই হিউজ লাভবান একটা বিজনেস। অল্প, একদম অল্প ইনভেস্টমেন্টে, দেখো ওয়েক্সের দাম অনেক কম, একদম সব কিছু মিলিয়ে তোমাদের অল্প ইনভেস্টমেন্টে হিউজ প্রফিটেবল একটা business idea দিয়ে দিলাম। যদিও অনেকেই আগে থেকেই জানে, কিন্তু যারা না জানো তোমরা এখনই শুরু করতে পারো একটা পেজ খুলে। আর পেজে বেচা কিনা হবে না এমন হয় না, কারণ হচ্ছে আমিও বাংলাদেশে পেজ খুলে অলরেডি অনেক প্রোডাক্ট বেচে আসছি। পেজে হয় কি, পেজ খুললে তোমাকে ডেফিনেটলি অ্যাড রানিং করতে হবে। সো পেজের জন্য একটা আলাদা করে ইনভেস্টমেন্ট রাখতে হবে ওখানেও, যে যাতে আমি একটা অ্যাড ভালোভাবে রান করাতে পারি। আর একটা অ্যাড রান করলে তোমার যতগুলো প্রোডাক্ট থাকুক সেল হবেই, মোটামুটি কম বেশি তোমার মেসেজও আসবে, সেলও হবে ইনশাআল্লাহ। তো তোমরা ট্রাই করে দেখতে পারো, এটা হিউজ একটা প্রফিটেবল বিজনেস, যেটা রিসেন্টলি আমিও শুরু করেছি, আলহামদুলিল্লাহ ভালোই চলছে, করছি। দেখা যাক, যদি হচ্ছে এক হাতে এই কাজগুলো না হয় আমি একজন মানুষ রেখে নিব এই কাজের জন্য। আমার কাছে তো খুবই ভালো লাগছে, অল্প 5-10টা অর্ডার আসলেও খুবই শান্তি লাগে যে একটা নিজে একটা কিছু শুরু করলাম আর সেটা মোটামুটি ভালোই চলছে আলহামদুলিল্লাহ। তো দেখা যাক কোন পর্যন্ত যাওয়া যায় এই ক্যান্ডেল নিয়ে।